মানুষ কম টাকা হলে কি করে একটা বাইসাইকেল কিনে, একটু বেশি টাকা হলে কি করে একটা হুন্ডা নেই, হুন্ডা নিয়ে ঘোরাফেরা করে স্টাইল করে। আর একটু যদি ভালো কোয়ালিটির জব করে বা বেতন টেতন বেশি পায় তাহলে কিন্তু একটা প্রাইভেট কার নেওয়ার চিন্তা ভাবনা করে। কিন্তু স্ক্রিনের ভিডিওতে এই ভাইটিকে আমরা দেখতে পাচ্ছি, তাকে কি বলবো আমরা? রাস্তাঘাটে একটা খাটকে গাড়ি বানিয়ে সে পিছনে অনেক বন্ধুগুলোর সাথে ঘোরাফেরা করতেছে, সে খাটটাকে সে একাই ড্রাইভিং করতেছে এবং সামনে পিছনে দুইটা লুকিং, দুইটা করে সাইডটা লুকিং গ্লাসও লাগা আছে, লুকিং গ্লাসে দেখা যায়, আবার স্টার্টিংও রয়েছে পিছনের মধ্যে, সামনে চাইলে আবার অনেকেও বসতে পারে। মানে একটা খাটকে টোটালি গাড়ির রূপে রূপান্তরিত করছে ভাইটি। তো ভাইটি আবার একটা খাটকে গাড়ি চালিয়ে ভাইটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে। আসলে একটি কথা না বললে নয়, এই জগতে কিন্তু পাগলের অভাব নাই। তো এই বিষয়টা যদি মানে এই বিষয়টা যদি প্রশাসনের দৃষ্টি না যায় তাহলে কিন্তু তার পরবর্তী মতলবটা কি হতে পারে দর্শক আপনারা কিন্তু বুঝতেই পারছেন। কারণ একটা খাটকে শুধু মানে গাড়ি বানান আর আপনি খাট বানান আর আলমারি শোকেস বানান, যাই বানান, এটা হচ্ছে খাট হচ্ছে ঘরের জিনিস, ঘরে রাখা। এখন খাটকে গাড়ি বানিয়ে কিন্তু রাস্তায় চালার দরকার নাই, মানে খাট কিন্তু রাস্তায় চলে না, খাট ঘরের, ঘরের খাট ঘরেই চলে, রাস্তায় কিন্তু চলে না। আমি এটা বলতেছিলাম। তো আপনার গাড়ি বলার মানে গাড়ি বানানোর প্ল্যান ছিল আপনার যদিও, তাহলে আপনি একটা অন্য কোনো ডিসিশন নিতেন, কিন্তু খাটকে আপনি কেন গাড়ি বানালেন? আপনার যদিও আপনার অন্য কিছু শখ ছিল, তাহলে আপনি বাড়ির খাটকে বাড়িতে রেখে কিছু একটা করতেন, আপনি রাস্তায় কেন এনে চালায় দেখালেন? এখন কথা তো ওটা না, কথা হচ্ছে এটা যে যা করেছেন করেছেন, নেক্সট টাইমে যদি এরকম ধরনের পাগলামি রাস্তায় এসে করেন তাহলে কিন্তু প্রশাসন আপনাকে কোনো মতেই ছাড় দিবে না।